আমরা তো ন্যায্য দাবি চেয়েছি, আমাদের দাবি তো যৌক্তিক দাবি, আমরা তো অযৌক্তিক কারণে বসে নেই। আমাদের চাকরি যদি যৌক্তিক হয়ে থাকে এবং আমাদের দাবি যদি যৌক্তিক হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের এই আমরণ অনশন ভঙ্গ করে আমাদেরকে লিখিত প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমাদেরকে ঘরে ফেরার ব্যবস্থা করুন। সবার কাছে অনুরোধ থাকবে। দেশে সবাই দেখতে পাচ্ছেন যে আজকে আমরা 39টা দিন এই মাঠে পড়ে আছি।
চাকুরি জাতীয়করণের এক দফা দাবিতে নকল নবিশদের আমরণ অনশন কর্মসূচির চতুর্থ দিন। বাংলাদেশ এক্সট্রা মোহরার নকল নবিশ অ্যাসোসিয়েশন ও বৈষম্যবিরোধী নকল নবিশ দাবি আদায় পরিষদের উদ্যোগে ২৭ নভেম্বর ২০২৪ বুধবার সকাল ১০টা থেকে জাতীয় press club, ১৪ Abdul Gani road, IGR office, ৪৪৬ Tejgaon registration complex সহ সারা দেশের সকল অফিস শাখাসমূহে নকল নবিশদের চাকুরি জাতীয়করণের এক দফা দাবিতে চতুর্থ দিনের আমরণ অনশন কর্মসূচি চলছে। সাব রেজিস্ট্রি অফিসে কর্মরত ১৬,২৪৬ জন এক্সট্রা মোহরার নকল নবিশদের জাতীয়করণের দাবিতে ১৯৮২ সাল হতে আন্দোলন চলছে। তারই ধারাবাহিকতায় এ দফায় নকল নবিশদের লাগাতার অবস্থান কর্মসূচির অংশ হিসাবে গত ২০ অক্টোবর থেকে ২৩ নভেম্বর পর্যন্ত টানা ৩৫ দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে নকল নবিশরা। কিন্তু এর পরেও দাবি আদায় না হওয়ায় বাধ্য হয়েই ২৪ নভেম্বর থেকে আমরণ অনশন কর্মসূচি পালন শুরু করেন তারা। স্বাধীনতা পরবর্তী সময়ে মহান জাতীয় সংসদ সহ সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ নকল নবিশদের চাকুরি জাতীয়করণের আওতায় আনার ঘোষণা দিয়েছিলেন। এরপর অনেক সরকারের পালাবদল ঘটলেও নকল নবিশদের দাবি আদায় আজও পূরণ করেনি।
আজকে আমাদের অবস্থান ধর্মঘট এবং নকল নবিশদের দাবি আদায়ের জাতীয়করণ, চাকরি জাতীয়করণের ৩৯তম দিন। আমরা আজ 3 দিন 4 দিন যাবৎ আমরণ অনশনে বসেছি। আমি কিন্তু আমার ছোট বাচ্চা নিয়ে এসেছি যে আমার চাকরি জাতীয়করণ না করা পর্যন্ত আমি এই মাঠ ছাড়বো না। আমাদের মা বোন ভাইদের অনেক কষ্ট হচ্ছে এই মাঠে। তারপরেও আমাদের উপরে কেন যেন কোনো সুদৃষ্টি নাই। আমাদের কর্মকর্তা, আমাদের কর্তৃপক্ষ এবং আমাদের যে প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, আমাদের আইন মন্ত্রণালয়ের যারা সচিব আছেন, যারা জেলা রেজিস্ট্রার, সাব রেজিস্ট্রার, তারা যদি আজকে আমাদের পাশে এসে দাঁড়াতেন তাহলে হয়তো বা আমাদের এই এতগুলো দিন এই মাঠে এইভাবে খেয়ে না খেয়ে দিন যাপন করা লাগতো না।
আমরা তো ন্যায্য দাবি চেয়েছি, আমাদের দাবি তো যৌক্তিক দাবি, আমরা তো অযৌক্তিক কারণে বসে নেই। আমাদের চাকরি যদি যৌক্তিক হয়ে থাকে এবং আমাদের দাবি যদি যৌক্তিক হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের এই আমরণ অনশন ভঙ্গ করে আমাদেরকে লিখিত প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমাদেরকে ঘরে ফেরার ব্যবস্থা করুন। সবার কাছে অনুরোধ থাকবে। দেশে সবাই দেখতে পাচ্ছেন যে আজকে আমরা ৩৯টা দিন এই মাঠে পড়ে আছি। আমাদের দেখেন কতগুলো মা বোন সবাই অসুস্থ, ঢাকা মেডিকেলে ভর্তি, এখানে স্যালাইন দেওয়া অবস্থায় আছে। আমরা কোন পর্যায়ে এসেছি যে দুমুঠো ঢাল ভাত খাওয়ার জন্য, সুন্দরভাবে দিন যাপন করার জন্য আমরা সরকারের কাছে কি এমন দাবি করেছি? আমারই রাজস্ব খাত, আমার রাজস্ব খাতে আমাদেরই অর্থ আদায় করা হয়, সেখান থেকে দেশের বিভিন্ন ভালো কাজে ব্যবহার করা হয়। অথচ আমরা যে নকল নবিশ, নির্যাতিত, নিপীড়িত, আমরা বেতন পাই না, ভাতা পাই না, মাতৃত্বকালীন ছুটি পাই না, কোনো রকম সরকারি সুযোগ সুবিধা পাই না। কেন আমরা কেন এই সুযোগ সুবিধাগুলো পাবো না? আমরা তো সরকারি কাজ করি, সরকারের সম্পদের আমরা রক্ষণাবেক্ষণ করি। যেমন বর্ডার গার্ডে আর্মিরা দেশকে রক্ষা করে থাকে, আমরা কিন্তু দেশের সম্পদকে সেভাবে সংরক্ষিত করি এবং রক্ষা করে থাকি। আমরা নির্ভুলভাবে লিপিবদ্ধ করি, রেকর্ড সংরক্ষণ করি। অথচ আমাদের অবস্থান কোথায়? আমাদের উপর কোনো দৃষ্টিপাত নেই, সুদৃষ্টিপাত নেই। আমাদের উপর যদি সুদৃষ্টিপাত থাকতো তাহলে আমরা এই স্বাধীনতা পরবর্তীকালীন সময়ও আমাদের নকল নবিশরা আজকে আমরা জাতীয়করণের আওতাভুক্ত হয়ে যেতাম, আমরা সরকারি সকল সকল সুযোগ সুবিধা পেতাম। কিন্তু না, এখনো পর্যন্ত কিন্তু আমাদের উপরে তেমন কোনো সুদৃষ্টি দেওয়া হয়নি এবং আমাদের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাই আমার আকুল আবেদন, এই যে আমরা সবাই এই ৩৯ দিন যাবৎ মাঠে পড়ে আছি, আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা কিন্তু সুশৃঙ্খলভাবে আছি এবং আমরা সবাই শিক্ষিত জাতি। আমরা যদি বিশৃঙ্খলাকারী হতাম বা আমরা যদি দলীয় কোনো অবস্থান থাকতাম তাহলে আজকে হয়তো বা এই পর্যায়ে এতদিন আমরা মাঠে থাকতে পারতাম না। তাই আমার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে বিশেষ আবেদন যে আপনি আমাদের এই মা বোনদের, ভাইদের এই করুণ করুণ দৃশ্য থেকে এবং মৃত্যুর মুখে যেন কেউ না যায় তার আগেই আপনি আমাদের এই আমরণ অনশন ভঙ্গ করে দিয়ে আমাদেরকে জাতীয়করণের আওতায় নিয়ে এসে বাড়ি ফেরার ব্যবস্থা করে দিন। ধন্যবাদ।
আমাদের দাবি এক দফায় এক দাবি, নকল নবিশ চাকরি স্থায়ীকরণ করার জন্য এখানে অবস্থানরত অবস্থায় আছি। আমরা বৈষম্যের শিকার। আমরা এই ছাত্র নতুনভাবে ছাত্র আন্দোলনের স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। আমরা পরাধীনতার মধ্যে আর থাকতে চাই না। কারণ আমরা সরকারি অফিসে চাকরি করে আমরা কোনো সরকারি সুযোগ সুবিধা পাচ্ছি না। আমরা স্থায়ী কাজ করি অস্থায়ী থেকে। কেন আমরা অস্থায়ী থেকে এত বড় রেকর্ড সৃষ্টি করি, স্থায়ী কাজ করি? আমাদের যে কাজগুলো সেগুলো স্থায়ী নকল নবিশও স্থায়ী মোহরার করে, আবার আমাদেরকে দিয়েও করায়। আমরা অস্থায়ী থেকে 12 পাতা ডায়েরি দেই, আবার যারা স্থায়ী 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 সরকারিরত অবস্থায় আছে, তারাও 12 পাতা ডায়েরি দেয়। তাহলে আমাদের কোনো বেতন নাই, আমাদের কোনো ভাতা নাই, তারা সম্পূর্ণ সরকারি সুযোগ সুবিধা ভোগ করতেছে। আর আমরা নো ওয়ার্ক নো পে, আমরা দৈনিক 300 ওয়ার্ডের একটা পৃষ্ঠা লিখে আমরা 24 টাকা আয় করি। এই 24 টাকা যদি কোনো দিন অসুস্থ থাকি, কোনো দিন অফিসে আসতে না পারি কোনো কারণে, তাহলে আমাদের ওই দিনের আর লেখাও হয় না আর টাকাও হয় না। তাহলে আমাদের মাস গেলে ৭,২০০ টাকাও হয় না, অনেক সময় ৩,০০০ ৪,০০০ টাকা বেতন হয়। তাহলে এই বেতন দিয়ে একটা মানুষ কিভাবে তার সংসার পরিচালনা করে, কিভাবে চলে ফেরে, কিভাবে তার জীবন সংসার জীবনটাকে সাজায়? এই জন্য আমরা বৈষম্যের শিকার। এই জন্য আমরা চাই আমরা বৈষম্য মুক্ত নকলনবিশদের বৈষম্য মুক্ত করুন এবং আমাদের চাকরি জাতীয় স্থায়ীকরণ করুন।